হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। এই রেসিপিটা আমি বানিয়ে নেব বাঁধাকপি দিয়ে। তো এটা আমি বাঁধাকপি বড় বড় করে কেটে কাঠি গেঁথে গরম জলে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটার মধ্যে দিয়েছি বেসন, চালের গুঁড়ো আর সুজি। তো এটা আমি বেসন 1 কাপ, চালের গুঁড়ো 1 কাপ আর সুজি হাফ কাপ, আর নুন, একটু লঙ্কার গুঁড়ো এসব দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, সামান্য হলুদ। আর এখানে আমি একটা মশলা করে নেব, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এটা আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে দিকে কড়া বসিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে। তো ওই ব্যাটারেই আমি এক এক পিস বাঁধাকপির কাঠি খুলে নিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে ভেজে নেব, পাকোড়া টাইপের করে নেব বা বড়া বলতে পারি। তো এই ধরনের রেসিপি আশা করি আপনাদের কাছে সত্যিই নতুন লাগবে আর ভালোও লাগবে খেতে। কেননা বিভিন্ন রকমের বড়া খেয়ে থাকি, বিভিন্ন রকমের কুচিয়ে করে থাকি, এই ধরনের রেসিপিটা আমার ভালো লেগেছে, তো আপনাদের সামনে নিয়ে এলাম। তো বড় বড় পিস করে এই যে আমি উল্টে দিয়েছি, আর বেশ ক্রাঞ্চিও হয়েছে পাকোড়াগুলো। তো কোনো নিরামিষ ডেতে মনেই হবে না যে আজকের মাছ নেই। এই বাঁধাকপির বড় বড় টুকরোগুলো যখন গ্রেভির মধ্যে দেওয়া হয় তখন মনে হবে এটা ভেজ রেসিপি বলে মনেই হবে না, একদম ননভেজের মতো মনে হবে। তো এখানে আমি ওই বাঁধাকপি ভেজে নিয়ে আরেকটু সর্ষের তেল অ্যাড করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে বেটে নেওয়া মশলাটা আমি দিয়ে দিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। এখন অ্যাড করব হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এইগুলো দিয়ে আমি বেশ একটা মশলা বানিয়ে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে এলে কিছুটা মটরশুঁটিও দিয়ে দেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, মটরশুঁটিটাও বেশ নরম নরম হয়ে গেছিলো। তারপরে আমি সেদ্ধ করা আলুটা দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আলুটা আমি আলাদা করে ভাজিনি, মশলার মধ্যেই একবারে কষিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে, জল পুরো শুকিয়ে গেছে। এইবারে আমি কিছুটা গরম জল, উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে আমি গ্রেভিটা ফুটতে দিয়ে দেবো, যতক্ষণ না গ্রেভিটা একদম বড়াগুলো দেওয়ার উপযুক্ত না হয় আর মটরগুলো ভালো করে সেদ্ধ হয়, আলুর মধ্যে মশলাপাতি খুব সুন্দরভাবে ঢুকে যায়।
তো আমি এখানে 2-2.5 মিনিট মতো বেশ রান্না করে নিয়েছিলাম, যেহেতু আলু একদমই সিদ্ধ করা আলু। তো 2.5 মিনিট মতো রান্না করে নিয়ে এই যে তুললাম। তুলে এবারে আমি বড়াগুলো দিয়ে দেবো, যেহেতু অনেকগুলোই বড়া ছিল। আর এই বড়াগুলো বেশ গ্রেভি অ্যাবজর্ব করবে, ওরা কিছুটা গ্রেভি শুকিয়েও যাবে, সেই জন্য একটু থাকতে থাকতে আমি দিয়ে দিয়েছিলাম। তো মনে হচ্ছে না, দেখুন একদম মনে হচ্ছে যে আমি এগুলো ভাজা মাছ বা কোনো ভালো কিছু দিচ্ছি, কিন্তু অরিজিনালি এটা একেবারেই ভেজ। তো ভেজ ডেতে যখন নিরামিষ, তো এই ধরনের মুখরোচক নিরামিষ বানালে তো কেউ বলবে না যে আজকে খেতে ভালো লাগছে না, খুব অসাধারণ লাগবে খেতে। আর রেসিপিটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর গন্ধ মোমো করছে। তো এবার একদম গ্রেভিটা ফুটে গেছে, আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইবার আমি দিয়ে দিলাম ঘি আর গরম মশলা গুঁড়ো। তো এটা আমি স্বাদ মতো মিষ্টিও দিয়ে দিয়েছিলাম মশলা কষানোর সময়। গুড় বা চিনি যে কোনোই একটু স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। তো গরম মশলা ঘি বেশ ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে দেখুন খুব সুন্দর হয়েছে। এইবার আমি একটু ঢাকা দিয়ে একে মশলাটা আর ঘিটা অ্যাবজর্ব করতে দেব, যাতে ভালোভাবে ঢুকে যায় তরকারি সবজির মধ্যে, আলুর মধ্যে, বড়ার মধ্যে। তো এই আমি খুলে নিলাম, একদম রেডি হয়ে গেছে, গ্রেভি মাখো মাখো হয়ে গেছে। তো এটাই ছিল আজকের রেসিপি, আলু দিয়ে বাঁধাকপির বড়ার তরকারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এটা আমি দুটো পোর্শনে তুলে নিয়েছিলাম, এটাই লুক ছিল। টাটা।